কোথায় বাড়ি বর্ধমানে আপনার?
স্যার আমিও কার্ডটা নিই
আপনার বাড়িটা কোথায় বর্ধমানে বলেন?
স্যার, বর্তমানেই বাড়ি,
প্রপার বর্ধমানটা কত নম্বর ওয়ার্ডে?
ওয়ার্ড স্যার, গ্রামের দিকে বাড়ি,
হ্যাঁ, কোথায় কি গ্রাম বলুন? আমি বর্ধমানে।
রায়না, রায়না।
হ্যাঁ, রায়নে।
এই আপনাদের কি চাই, আপনাদের কি চাই? এখান থেকে শুনতো, আপনারা শুনতো, আপনারা শুনতো, এখান থেকে শুনতো, এখান থেকে ফাঁক করুন তো।
রায়নে এই মানুষকে ধরো তো। এই আপনারা জানতে ভাই করছি এই ভাই তোমরা চলে ভোটে যাও।
না স্যার, কি ভুলটা কি স্যার? স্যার
আপনি এইভাবে ডেলিভারি দিয়ে আমাদের কাছে অভিযোগ, আপনি 1 নম্বরে ভোট টিপে দিচ্ছেন, এখান থেকে নিয়ে গিয়ে প্রতিবন্ধী মানুষ আঙুল নেই, এত কি আছে আপনার?
এখানে।
স্যার যদি হয়ে থাকে স্যার ভুল হয়ে গেছে স্যার,
আপনার রায়নে আমি মানুষকে ধরাও, বাড়িতে বাস করে কি আমি বুঝতে পারবো।
না, আপনি কি ভুল স্বীকার করছেন যে আপনি ভুল করেছেন?
একদম একদম, যদি স্যার ভুল হয়েছে স্যার, ভুল করে দিই, ঠিক আছে একদম।
আপনি করবেন না ফার্দার। আপনি বলছেন আপনার ডিউটি আপনি পারফর্ম করুন।
আমার মাকে আমার বাবা শুধু এসছে, আমাকে যেতে দেয়নি।
কি বলছেন আপনি? কি বলছেন আপনি?
হ্যাঁ, আমার মা আপনার ওখানে 5 আঙুল দেখাচ্ছেন।
স্যার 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 আমি স্যার বলছি শুনুন স্যার,
হ্যাঁ, না, আমার মা তো বৃদ্ধ,
মানুষ আপনাকে দেখে নেবে। এই চুপ করো,
হাতটা নামান।
ওটা স্যার যদি হয়ে থাকে স্যার ভুল হয়ে গেছে
মানুষ আপনাকে দেখে নেবে। এই বিশাল নন্দীকে আপনি চেনেন?
আপনি আমার মেয়ে দেখাচ্ছেন, আমি কি বলে খারাপ কথা।
এই যে যাবে, এই উইটা পারবে? আপনি এখানে ধরে নিয়ে আসছেন, যান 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 আপনি।
স্যার, ভুল হয়ে গেছে স্যার।
যে কি সমস্যা হয়েছিল এখানে?
এখানে কিছু সমস্যা না, আমার মাকে এখানে টোটো করে নামায় দেওয়া হয়েছে। আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে আমি ওখানে গেছি, ওনার ওই পুলিশ ছিল, বিএসএফ ছিল, দিয়ে আমাকে ঢুকালো। ঢুকিয়ে দিয়ে আমি বললাম তাহলে, দিয়ে আমি কার্ড দেখালাম, টাকার পরে লাইন আছে, লাইনের পরে দিয়ে বলছে দাঁড়াও। দাঁড়ানোর পরে আমি বললাম তাহলে, দিয়ে উনি আমাকে বলছেন তাহলে উনি বলুক, দিয়ে ওরা বলছে আপনি এই হাতটা দেখেন, বলছে আমি দেখতে পাই না, না কম পাই, এবার প্যারালাইসিস আছে,
আপনার মা কি চোখে দেখতে কম পান? আচ্ছা, দিয়ে আপনার মায়ের ভোটটা কে দিতে নিয়ে গিয়েছিল আপনার মাকে?
প্রিসাইড অফিসার,
দিয়ে সেই ভোটটা কে দিয়েছে?
প্রিসাইড অফিসার দিয়েছে।
আপনার ইয়ে যেখানে বলেছিল ঠিক জায়গায় বলেছিল, যে জায়গায়
ঠিক দিয়েছে কি, ঠিকঠাক দিয়েছে কি? কী করে বলবো আমি, আমার বের করে দিয়েছে।
আমার দিয়ে প্রিজাইডিং অফিসারই ভোটটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
দিয়ে এখানে কি মন্ত্রী সাহেব এসেছিলেন?
মন্ত্রী সাহেব এসছে, একটু খানিক আগে এসেছিলো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার রতন দেবনাথ, ননীবালা দেবনাথ, দীনেশ দেবনাথ, বিদ্যানগর।
আপনার মায়ের কি নাম? আর আপনার বাবার বাড়ি কোথায়? ঘটনা ঘটেছিল ওইখানে প্রিজাইডিং অফিসারের।
দেখুন, আমি একটু এই তখন বাজে বোধ হয় 11:30 হবে, একটা খবর পেলাম যে 27 নম্বর বুথে প্রিজাইডিং অফিসার, তার নাম হচ্ছে বিশাল নন্দী। তাতে প্রতিবন্ধী অনেক মানুষ আছেন, আর রাস্তার পাশেই তো ভোট কেন্দ্র। দেখা যাচ্ছে যে উনি যখন বলছে নিয়ম অনুযায়ী তো অ্যাকম্পানি নিতে পারে, কিন্তু প্রিজাইডিং অফিসার নিজে দিতে পারেন, কিন্তু সাথে সঙ্গী থাকে। উনি নিজে থেকে কাউকে অ্যালাউ না করে নিয়ে গিয়ে উনি বলছেন জোড়া ফুলে ভোট দেবো, কিন্তু উনি দিচ্ছেন 1 নম্বরে অন্য জায়গায়। তারই খবর পেয়ে আমি ছুটে গেছিলাম। আমি এআরওকে বলেছি, আমাদের যে দক্ষিণ বিধানসভা কেন্দ্রে এআরও আছেন, অলরেডি এসডিও বিডিও বলা হয়। তা আমি তারপর ওদের যে সেক্টর অফিসার তাদের সঙ্গে দেখা করলাম। তারপরে আমি ওখানে একটা স্কুলের সামনে একটা চেয়ারে বসলাম, আমি ধর্নায় বসলাম, এ ধরনের প্রিজাইডিং অফিসারকে রাখা যাবে না। তারপর যা ঘন্টা আধ ঘন্টা মতো ছিলাম বসে। তারপর বিডিওদের সেক্টর অফিসার এলো। ইতিমধ্যে সেক্টর অফিসার আবার ওই প্রিজাইডিং অফিসারকেও নিয়ে এলো। এসে প্রিজাইডিং অফিসার বলেছে হাত জোর করে ক্ষমাও চাইলো, স্যার ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন। আর এরকম করে আপনি করলেন, এটা কি ঠিক করলেন? আপনি নিশ্চয়ই দেবেন, কিন্তু তা আপনার সঙ্গে বাড়ির লোক তো থাকবে, একটা বৃদ্ধদের। আর অনেক জায়গায় খবর পাচ্ছি ওদের সঙ্গে বিএসএফ কী আছে কেন্দ্রীয় বাহিনী, তারা অনেক সময় বৃদ্ধদের বসিয়ে রাখছে, এই মাত্র খবর পেলেন 1 ঘন্টা ধরে। তারই প্রতিবাদ জানিয়েছি, উনি আছেন ঠিক আছে, এমন হয়েছে যেন ফার্দার আর না হয়। এটা তো একটা অনৈতিক কাজ। এটা হচ্ছে বিদ্যানগরের 27 নম্বর বুথে গেল। আর একটা ঘটনা ঘটেছে 227 নম্বর বুথ নপাড়াতে। তাতে দেখা যাচ্ছে যখন নির্বাচন প্রার্থী নমিনেশন পেপার যখন দাখিল করেন, প্রার্থীকে এক সেট ভোটার লিস্ট দেওয়া হয়, রিটার্নিং অফিসারই দেয়, জেলা রিটার্নিং অফিসার। আমরা যথারীতি সেইটা দলকে এবং প্রার্থীকে, তাই অনুযায়ী আমাদের যে এজেন্ট তাদের হাতে ভোটার লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। ভোট কেন্দ্রে গিয়ে দেখা যাচ্ছে প্রিজাইডিং অফিসারের কাছে প্রায় 26, 27টা 29টা মতো নাম নেই। আমি আর ওকে জানাই যে এটা কী হলো, আপনাদের দেওয়া ভোটার লিস্টে আমার এজেন্ট বসে, আবার প্রিজাইডিং অফিসারের কাছে অন্য ভোটার লিস্ট। যাই হোক, তারপর যুক্তিতর্ক করে প্রিজাইডিং অফিসার এআরও আমায় বললেন অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তাহলে আপনি দেখুন আপনাদের ভোটার লিস্টও এআরও সই করা রিটার্নিং অফিসারে, আবার প্রার্থীর কাছে দেওয়া ভোটার লিস্টও আমাদের সই করা, কোনটা সত্য? তাহলে প্রার্থীর ভোটার লিস্ট এজেন্টরা নিয়ে বসেছে তৃণমূলের, আর প্রিজাইডিং অফিসারের কাছে এরকম 29টার নাম বাদ আছে। সেটা পরবর্তী সময়তে 227 এবং 236 নম্বর বুথে এই কারসাজিটাও নির্বাচন কমিশন কিন্তু করেছে। একদিকে প্রিজাইডিং অফিসার, একদিকে এরাও বিভিন্ন জায়গায় হচ্ছে। কিন্তু আমি যতদূর বসে আছি এই খবর দিয়ে প্রতিবাদ জানিয়েছি, ওরা বলছেন ব্যবস্থা নিচ্ছি আমরা, এই পর্যন্ত। আমার গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিল তো, কেড়ে নেওয়ার চক্রান্ত হলো তো, এটা তো কাগজে কলমে প্রমাণিত।